তো বন্ধুরা দেখো আমি ওল্ড দীঘাতে চলে এসেছি। চুলের অবস্থাটা একবার দেখো তোমরা। ইস, আমার মাথাটা কি পোকা। এই যে দেখো, তেমন একটা ভিড় নেই তাই না, বেশ ফাঁকা ফাঁকা আছে। তো বেশ ভালো লাগছে, শুধু ঘুরছি কিন্তু মাথা ব্যথা করছে প্রচন্ড। তো চলো ডাকছে ওইদিকে দাদা ভাই ওরা। তো বন্ধুরা দেখো আমি এখন চা খাচ্ছি।
আর কফি হবে, চা হবে, চা খাবে, চা খাবে।
ও জাস্ট ওয়াও, চাটা কিন্তু দারুণ হয়েছে তো বলো। হুম,
পাপড় তো পাপড়। এই হ্যাঁ,
এই নেবে তো? কোনটা নেবে? এই সাদাটা, সাদাটা নেবো আর নল নেবো। আর হ্যাঁ
নল নল নে, নল নল নে,
এই যে দাদা ভাই নল, হ্যাঁ ওটাই খাবো।
নল কটা? নল কটা?
নে না, চারটে নে না।
নল
হুম
সাদা খাবো, তুই যদি সাদা খাবি
একটা সাদা দাও, আর হচ্ছে গিয়ে বাদ বাকি তিনটে নল নিয়ে নি, তিনটে নল দাও আর একটা সাদা দাও।
হুম জাস্ট ঢেউটা একবার দেখো তোমরা। হুম এসে গেছি। তো বন্ধুরা এই দেখো, এরা আমাকে ডাকছিল অনেকক্ষণ ধরে, আমি আসছিলাম না, অবশেষে হাত বাড়িয়েছে আমাকে আমাকে ডাকার জন্য। তো বন্ধুরা আমি আসছি, আবার দেখা হবে জানি না কবে। তো আমার প্রচন্ড গরম দিচ্ছিল, প্রচন্ড ঘাম হচ্ছিল, যার জন্য আমি চুলটা বেঁধে নিলাম। আর একটা বানর, ওটা বানর তো, একটা বানর কি সুন্দর দেখতে।
সেজে যেতে হয় ওরা।
উম ওই যে ওইখানে বানরটা ছিল, দেখা যাচ্ছে না। তো যাই হোক, ঘুরে মানে ঘুরে ভীষণ ভালো লাগছে। আর ঘুরতে ভালো লাগছে না, কারণ কি পায়ে ব্যথা করছে। তো একটু বসা যাক। আহ মুখটা পুরো ঘেমে গেছে। এই যে চলো চলো। এই হুম তো তোমার দাদা ভাই আমার নাকি একটা মান কি ফ্রেন্ড বন্ধু নাকি এসছে, ওপরে চলে গেছে, বলছে তোমার বন্ধু চলে গেল ডাকবে তো। ওই দিকটা যাওয়া হলো না আর। চলো গাড়ি চলে এসছে, ঢুকে যাও তুমি, ঢুকে যাও। জল আর নেই ওতে, একটু পরে খাবো, এখন খাবো না, সামনে আছে।
এখানে এ আছে, নোংরা আছে, নোংরা আছে।
তো বন্ধুরা একটা কথা তোমাদেরকে আমি বলি, এমন জায়গাতে গাড়িটা পার্কিং করেছে, পার্কিং করেছে এমন জায়গাতে গাড়িটা, গাড়ি মানে তাল, উপরে তাল গাছ, তোমাদেরকে আমি দেখাচ্ছি চলো।
এ দেখে আসো।
তো তাল গাছের জন্য ওখান থেকে মানে এখানে একটা দাদাভাই বলেই দিয়েছে যে গাড়ি পার্কিং করে আসার সময় বলছে যে গাড়িটা ঠিকঠাক করে পার্কিং, এই না না ঠিক আছে অসুবিধা নেই। যে দেখো এখানে পুরো জায়গাটাই ফাঁকা, কারণ কি তাল গাছগুলোর জন্য, এই যে তাল গাছগুলো রয়েছে, তাল অলরেডি অলরেডি পড়ছে আর কি। তো আমাদের গাড়িটা একটু সামনের দিকে আগিয়ে আগিয়ে নিয়ে এসছে। তো চলো রুমে গিয়ে কথা বলছি, আর কোথাও যাওয়া হবে কি? এবার রুমে চলো, রুমে গিয়ে দেখা হচ্ছে।